Chipset Bangla YouTube channel সবাইকে welcome. তো আজকে আমাদের কাছে একটা ডেস্কটপ আসছে। এই ডেস্কটপের প্রবলেম হচ্ছে নো ডিসপ্লে, ঠিক আছে? কম্পিউটারটাকে অন করার পরে কিন্তু কোনো রকম কম্পিউটারে কোনো কিছু আসে না, একদম পুরোপুরি screen black।
Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
On করছি, পাওয়ার অন করলাম, আর ডিসপ্লেতে কোনো কিছু আসছে না। কিবোর্ডেও কিন্তু আমাদের কোনো কিছু জ্বলছে না, কিবোর্ডের কিন্তু ক্যাপস লক জ্বলছে না, নাম লক বা ক্যাপস লক জ্বলছে না। এদিকে মাউসে কিন্তু আমাদের লাইট আছে, ঠিক আছে? মাউসে আমাদের লাইট আছে, বাট কিবোর্ড এবং আমাদের মনিটরে কিন্তু কোনো রকম কিছু আসছে না, ঠিক আছে? নো ডিসপ্লে, এই প্রবলেমটাকে বলে নো ডিসপ্লে প্রবলেম। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো নো ডিসপ্লে প্রবলেম কেন হয়, কিসের জন্য হয়, ঠিক আছে? তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো সবার প্রথমে আমাদের এই সিপিইউটাকে খুলতে হবে, ঠিক আছে? তো খুলে আমরা দেখবো যে সমস্যা কি। তো সিপিইউটাকে আমরা খুলে নিই পাওয়ারটা অফ করে। তো মেশিনটাকে আমি খুললাম। খোলার পরে সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেশিনটাকে আমাকে ভালো করে ক্লিন করতে হবে। বোর্ডটাকে বের করে ক্লিন করার পরে এক একটা আমরা পার্টস ক্লিন করে করে লাগাবো। এই প্রবলেমটা বেসিক্যালি আমাদের র্যাম থেকে হয়, র্যাম বা প্রসেসর থেকে হয়। তো সবার প্রথমে আমি র্যামটা ক্লিন করব, ক্লিন করার পরে তারপরে আমি প্রসেসরটাকে ক্লিন করব। ওকে, র্যামটাকে দুটো র্যামকে বের করে নিচ্ছি। বের করানোর পরে র্যামটাকে আমাকে ভালো করে ক্লিন করতে হবে। রাবার বা ইরেজার আছে, ইরেজার দিয়ে ভালো করে আমাকে র্যামটার যে পিনগুলো আছে, পিনগুলোতে ডাস্টের জন্য কিন্তু এই নো ডিসপ্লে প্রবলেমটা আসে। এই পিনগুলোর যে ডাস্ট আছে, ডাস্টগুলোকে আমাকে ক্লিন করতে হবে ভালো করে। ইরেজার দিয়ে আমি সেটাকে ক্লিন করে নেবো। এটা হচ্ছে আমাদের ইরেজার, ঠিক আছে? ইরেজার দিয়ে আমাকে র্যামটাকে ভালো করে ক্লিন করতে হবে। র্যামটা ভালো করে ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে এবার আমি র্যামটা ইনসার্ট করে দেখব চলছে কিনা। না হলে দেন তারপরে স্টেপ আমাদের সিপিইউ, তারপরে আমাদেরকে সিপিইউ খুলতে হবে, সিপিইউটাকে ক্লিন করতে হবে।
তাহলে র্যামটাকে আমি লাগালাম, লাগানোর পরে এরপর আমি পাওয়ার দিয়ে দেখি অন হচ্ছে কি না। ওটা দেখাস না, আস্তে আস্তে করছে। ডিসপ্লেতে দেখাও দিকে, ডিসপ্লে আসছে আমাদের এখানে। হ্যাঁ, ডিসপ্লে আসছে, ভিজিএতে প্রবলেম হচ্ছে একটু, ভিজিএর প্রবলেম। ডিসপ্লে আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। আর এফ টু যদি আমি প্রেস করি কন্টিনিউ হয়ে যাবে। এরকম প্রবলেম যদি আপনাদের কাছেও আসে তাহলে এভাবে আপনারা সর্ট আউট করতে পারবেন। আর একটা কথা, সেটা হলো যে কম্পিউটার সিস্টেমের মধ্যে দুটা করে র্যাম লাগানো থাকবে, যদি কোনো কারণে একটা র্যাম খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ডিসপ্লে আসবে না। একটা র্যাম যদি ভালো থাকে এবং আর একটা র্যাম যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ডিসপ্লে আসবে না। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল র্যাম লাগাতে হবে, দেন চেক করতে হবে ডিসপ্লে আসলো কিনা, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এর পরের ভিডিওটা আমরা কী বিষয় নিয়ে বানাবো, কী নিয়ে বানাবো। যদি আপনাদের কোনো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে নেক্সট এরকম ভিডিও দেখার জন্য। আমরা এরকম কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। Laptop, Desktop, Printer রিপেয়ারিংয়ের যত সমস্ত ভিডিও হয় আমাদের, সব ভিডিওগুলো আমরা কন্টিনিউ আপলোড করতে থাকবো।